Mandal. সন্ধে 6টা পেরিয়ে গেছে কিছুক্ষণ আগে, 6টা 18 মিনিট এখন বাজে। আমি Nabanna নিমন্ত্রণের live অনুষ্ঠানে আপনাদের কাছে চলে এলাম এবং বন্ধু, আজকে যেটা আলোচনার বিষয় সেটা আমি থাম্বনেলে লিখে দিয়েছি। রাজ্য সরকার তথা রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর নতুন একটা ছ্যাবলামি শুরু করেছে এবং সেখানে বলা হয়েছে যে 2023-এ যে 600 জনের বেশি, 605 জনের বেশি যে শিক্ষকদের বদলি করা হয়েছিল তাদের বিজ্ঞপ্তি প্রত্যাহার করা হলো। এবং এই বিজ্ঞপ্তিটা রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশ করেছে। আমি আপনাদেরকে সেই বিজ্ঞপ্তি পড়ে শোনাবো। সেই বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে যে, আমি পড়ে প্রথমে আপনাদের শুনিয়ে দিচ্ছি। In terms of the letter of School Education Department vide number so and so dated এত, read with the letter of Secretary in charge West Bengal Central School Service Commission, মানে এসএসসি সেই সুপারিশ করেছে। এবং এর পাশাপাশি স্কুল শিক্ষা দপ্তর তার কথা বলা হয়েছে, recommendation letter for transfer issued were withdrawn and cancelled. 2023-এ যে বিজ্ঞপ্তি, যে বদলিগুলো হয়েছিল 605 জনের, তাদের সমস্ত বদলি বাতিল করা হচ্ছে 2025-এ। অর্থাৎ এই যে বিজ্ঞপ্তিটা এখন জারি হলো, রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর যেটা জারি করলো, মধ্যশিক্ষা পর্ষদ যে নির্দেশিকাটা জারি করলো, সেখানে বলা হচ্ছে যে এসএসসি এবং রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর তারা যে সিদ্ধান্ত নিয়েছিল, যে সুপারিশ করেছিল, সেই মোতাবেক যে বদলি হয়েছিল শিক্ষকদের 2023-এ, আপনারা জানেন যে হঠাৎ করে বাড়ি থেকে কয়েকশো কিলোমিটার দূরে দু তিনটে জেলার পরে হঠাৎ করে শিক্ষকদের বদলি করা হয়। তারা বিরাট বিপদে পড়েছিলেন। তারা তাদের বাচ্চাদের পড়াশুনো করা, তাদের ফ্যামিলি থাকে, তাদের বৃদ্ধ বাবা মা থাকেন, তাদের বাড়িঘর, সমস্ত পরিবার পরিচিতি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে ছেড়ে দিয়ে সেই ধরুন 150, 200, 300, 400, 500, কোনো ঠিক নেই, খামখেয়ালিপনার একদম চূড়ান্ত। কাউকে বদলি করা হয়েছিল উত্তরবঙ্গে, কাউকে পশ্চিমাঞ্চলে, বাড়ি থেকে কয়েকশো কিলোমিটার দূরে তাদেরকে বদলি করা হয়। এবং সেই বদলি নিয়েও যেমন প্রশ্ন উঠেছিল, তারপরে যে শিক্ষকরা যারা থিতু হয়েছিলেন কিছুটা, অর্থাৎ বাচ্চাদেরকে নিয়ে গেছিলেন, ধরুন এখান থেকে কেউ শিলিগুড়িতে বদলি হয়েছেন, কোচবিহারে, জলপাইগুড়িতে বদলি হয়েছেন, কেউ পুরুলিয়া বাঁকুড়ায় বদলি হয়েছেন, কলকাতা সংলগ্ন এলাকা থেকে, পূর্ব মেদিনীপুর থেকে একদম পাহাড়ে বদলি করা হয়েছে। তো তারা গিয়ে কিছুটা থিতু হয়েছিলেন। থিতু হওয়া মানে কি? সেখানে গিয়ে ঘর বাড়ি ভাড়া নেওয়া, ধরে করে কোনো মেসে থাকছিলেন হয়তো, পরে তারা ঘর বাড়ি ভাড়া নিয়েছেন, স্ত্রীকে নিয়ে গেছেন, সন্তানদের নিয়ে গেছেন, বৃদ্ধ বাবা মাকে নিয়ে গেছেন, পরিবারের পোষ্যকে নিয়ে গেছেন, বাচ্চার জন্য স্কুল খুঁজেছেন, সেই বাচ্চাকে ভর্তি করিয়েছেন। এখন এটা কি মাস? জুন মাস। নতুন শিক্ষাবর্ষ শুরু হয় জানুয়ারি থেকে। তো এই শিক্ষাবর্ষের মাঝখানে হঠাৎ করে যদি কাউকে বদলি করে দেওয়া হয়, তার যেমন বিপদ হয়, সেই গত যে বদলি, আগের যে বদলি রদ করা, অর্থাৎ কাউকে আবার নতুন করে সেটা বদলিরই সামিল। পুরনো বদলির বিজ্ঞপ্তি বাতিল করে যদি আবার তার পুরনো স্কুলে ফিরিয়ে আনা হয়, তাহলে তিনি তো বিপদে পড়বেনই, তিনি বিপাকে পড়বেনই। এবং সেটা বলা হচ্ছে যে 2023-এ, যেটা 13/9/2023-এ বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, এবং সেই যে বিজ্ঞপ্তি সেটা উইথড্র করা হচ্ছে, সেটা ক্যান্সেল করা হচ্ছে। এরকম শুনেছেন ভূভারতে কোথাও কোথাও, কোনো পৃথিবীতে, কোনো দেশে, কোনো রাজ্যে এরকম হয়? শিক্ষকদের আপনি একবার বদলি করলেন, আবার আপনি সেই বদলিটা প্রত্যাহার করলেন কবে? না 2 বছর পরে। যদি এক সপ্তাহ, 2 সপ্তাহ, 15 দিন, এক মাসের মধ্যে যদি বিজ্ঞপ্তিটি বাতিল করা হতো, যদি ক্যান্সেল করা হতো, তাহলে একটা কথা ছিল। একটা বদলি বিজ্ঞপ্তি সেটা বাতিল হচ্ছে 2 বছর পরে। 2023-এ নির্দেশিকা জারি হয়েছিল, শিক্ষক শিক্ষিকারা তারা বাড়ি থেকে বাধ্য হয়েছিলেন কয়েকশো কিলোমিটার দূরে গিয়ে তারা স্কুলে শিক্ষকতা করতে হবে, বাধ্য, চাকরি করেন, সরকারি নির্দেশ, সরকারের খামখেয়ালিপনা, তুগলকি নির্দেশ। মোহাম্মদ বিন তুঘলক মনে আছে? ইতিহাসে পড়েছেন মোহাম্মদ বিন তুঘলক। রাজধানী হঠাৎ এখানে, হঠাৎ এখানে হবে না, অন্য জায়গায়, সেখান থেকে আরেক জায়গায়, হঠাৎ করে মুদ্রা বাতিল, নতুন মুদ্রা তৈরি করো, তার ফলে বিরাট যে ঘাটতি, মানে তারপর থেকে বলা হয় যে এই ধরনের যে কেউ যদি ব্যবহার করেন, কেউ যদি সিদ্ধান্ত নেন, সেটাকে বলা হয় তুগলকি সিদ্ধান্ত। এখন রাজা, তখনকার সম্রাট মোহাম্মদ বিন তুঘলক সিদ্ধান্ত নিচ্ছেন, তার উপরে কে কথা বলবে? তেমনি যদি কোনো শাসক, রাজ্য হোক বা কেন্দ্র, যদি এরকম অদ্ভুত আকাশকুসুম কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে সেই সিদ্ধান্তকেও বলা হয় তুগলকি সিদ্ধান্ত। তো এখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সিদ্ধান্ত নিয়েছেন, তুগলকি সিদ্ধান্ত নিয়েছেন, তাতে কারো কিছু করার নেই। বন্ধু, আমাদের ভিডিও যদি আপনারা শুনতে পান ঠিকমতো, আপনারা যদি ভালো লাগে, তাহলে দয়া করে Nabanna NIMANTRAN চ্যানেলটিকে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করা শুধু নয়, একটু লাইক করে দেবেন, একটু কমেন্ট করে দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আমরা দূর থেকে বুঝতে পারছি না আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন কি না, আমাদের ভিডিও কেমন লাগছে। আপনারা যদি একটু কমেন্ট করে জানান যে আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন, আপনাদের ভালো লাগছে, আমার ভয়েস আপনাদের কাছ পর্যন্ত পৌঁছচ্ছে, এই ব্যাকগ্রাউন্ডটা আপনাদের কেমন লাগছে। দেখুন দূরে একদম গোধূলির একদম সিঁদুর রঙা মেঘ, গোধূলির আকাশ, হালকা হালকা হাওয়া হচ্ছে, অনেক দূর থেকে রাস্তা দেখা যাচ্ছে, সেখানে গাড়ি যাচ্ছে।
দূরে গাছপালা দেখা যাচ্ছে, সূর্যের একদম শেষ আভা, সূর্যাস্ত হওয়ার আগে যে লাল আভা দেখা যায় সেই আভা আকাশে দেখা যাচ্ছে। একটা মিষ্টি দিন, একটা দিনের সমাপ্তি হচ্ছে, এরপরে রাত্রি, আবার নতুন দিনের শুরু হবে। তো আমরা বন্ধু যেটা বলছিলাম, আপনাদেরকে বিজ্ঞপ্তিটা পড়ে শোনাচ্ছিলাম, সেই বিজ্ঞপ্তিটা হচ্ছে West Bengal Board of Secondary Education, অর্থাৎ রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদ, তার সচিব এস ঘোষ, তিনি গতকাল স্বাক্ষর করেছেন, আমাদের হাতে আজকে এসেছে। সেই স্বাক্ষর করা যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি আপনাদের দেখাই। এটা যদিও মিরর ইমেজ, আপনারা বুঝতে পারবেন না একদম, যেহেতু হাতে রয়েছে বিজ্ঞপ্তিটি, সেটা এই জন্যই আপনাদেরকে একবার দেখালাম। এটা কমিশনার অফ স্কুল এডুকেশন, তাকে ফরওয়ার্ড করা হয়েছে। Chairman West Bengal Central School Service Commission Acharya Sadan, অর্থাৎ এসএসসিকে ফরওয়ার্ড করা হয়েছে। President West Bengal Board of Secondary Education, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি, তাকে ফরওয়ার্ড করা হয়েছে। Secretary West Bengal Board of Education, ডিআইদেরকে পাঠানো হয়েছে। অর্থাৎ রাজ্যের প্রত্যেকটি যে জেলার স্কুল শিক্ষা পরিদর্শক আছেন, প্রত্যেক জেলায় জেলায় ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর, তাদেরকে পাঠানো হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে একদম অতি সম্প্রতি এবং অত্যন্ত বড় খবর, মানে আমি জানি না এই খবরটা আপনারা জানতেন কিনা, দেখেছেন কিনা, সম্ভবত আপনারা জানতেন না। 600 জনের বেশি, 605 জন আপনারা হাই লিখতে শুরু করেছেন। ভালো আছি, হাই স্মৃতিকণা দাস আপনি দেখছেন, এবং এর পাশাপাশি সুদাম নামে কেউ দেখছেন। যাই হোক, আপনারা দেখছেন, এটা ভালো লাগছে, আপনারা লাইক করছেন, এটাও ভালো লাগছে। আপনারা যারা পরে দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা এই চ্যানেলটিকে, নতুন এই চ্যানেলটিকে, Nabanna NIMANTRAN নাম ছিল আগে, এখন হয়েছে Nabanna NIMANTRAN, ওয়াই জায়গায় এম ঢুকিয়ে দিয়েছে। তো একই চ্যানেল, একই ব্যক্তি, আমার নাম Dipankar Mandal, গত 20 বছর ধরে আমি সাংবাদিকতা করছি। এই চ্যানেলটি নতুন তৈরি করেছি, এখানে আমার চাওয়ার কিছু নেই, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা ছাড়া। আপনারা দেখে কমেন্ট করবেন, জানাবেন যে আপনাদের কেমন লাগছে ভিডিও, তাহলে আমরা বাধিত হব, এবং এটাই আমাদের একমাত্র পাথেয়, আর আমার কিছু চাওয়ার নেই আপনাদের কাছে। যে কথাটা বলছিলাম বন্ধু, আপনারা অনেকে দেখতে শুরু করেছেন, সেটা একদম শুরুতে কিছুটা বলেছিলাম, কিছুটা এখন বলছি, যে 2023-এ একটা বিজ্ঞপ্তি হঠাৎ করে জারি করে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর, রাজ্য সরকার জারি করে, এবং তারপরে যেটা দেখা যায় যে 605 জন শিক্ষককে দূরের জেলায় বদলি করা হয়েছে। এবং সেই বদলি একটা অজুহাত বা একটা কারণ দেখানো হয়েছিল যে শিক্ষকদের মধ্যে নাকি ব্যালেন্স করা হবে, অর্থাৎ কোথাও কম শিক্ষক আছেন, কোথাও বেশি শিক্ষক আছেন, সেই সাম্য তৈরি করা হবে। সেই সাম্য তৈরির জন্য হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জেলা থেকে, তার বাড়ি থেকে, নির্দিষ্ট শিক্ষক বা শিক্ষিকার বাড়ি থেকে কয়েকশো কিলোমিটার দূরে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেটা নিয়ে তারা অসন্তোষ ব্যক্ত করেছিলেন, কিন্তু কিছু করার নেই, সরকারের নিয়ম। মোহাম্মদ বিন তুগলক যেমন নিয়ম করেছিলেন, মাঝে মাঝে বিভিন্ন ঘোষণা করতেন, একইভাবে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকারের তরফে বিজ্ঞপ্তির দেওয়া হয়েছে, বদলির বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেটা মানতেই হবে। বাধ্য হয়ে শিক্ষক শিক্ষিকারা তারা গিয়েছিলেন। 2 বছর আগের কথা এটা। তাদের যে অসন্তোষ, তাদের যে অসুবিধে, মানে আমার অবাক লাগছে। ধরুন কেউ মারা গেলে আমি 2 বছর পরে কান্নাকাটি করব। এখন কোনো বাচ্চার জন্ম হবে, সেই বাচ্চার নামকরণ হবে 2 বছর পরে। সেই যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল 2023-এ, সেটা বাতিল করা হচ্ছে এখন। এখন মানে এটা কত সাল? 2025-এর জুন মাস। 2 বছর পরে বিজ্ঞপ্তি, বদলির বিজ্ঞপ্তি বাতিল করছে রাজ্য সরকার। ভেবে দেখুন, এত বড় তুগলকি, এত বড় হাস্যকর, মানে ছেলে খেলা চলছে শিক্ষকদের নিয়ে, একটা ছেলে খেলা চলছে, ছ্যাবলামি চলছে। এটা বললে আরো ভালো করে বোঝানো যায়। শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে এ রাজ্যের সরকার ছ্যাবলামি করছে। কেন বলছি ছ্যাবলামি করছে? 2 বছর লাগে বন্ধু, বলুন তো আপনারা, সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, 2 বছর লাগে একটা বদলির বিজ্ঞপ্তি বাতিল করতে। অনেকে বলছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কেন বলছেন? ঠেলায় পড়লে বিড়াল যেমন গাছে ওঠে, বিড়াল তো এমনিতে হাঁটে মাটিতে, ঠেলায় পড়লে গাছে উঠে যায়, ভয় পেলে গাছে উঠে যায়। বিষয়টা হয়েছে কি, গত 3রা এপ্রিল যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে, তার আগে হাইকোর্ট রায় দিয়েছিল। তবে এই যে 2016-র প্যানেল, তার সঙ্গে কিন্তু এই যে বদলি হওয়া শিক্ষক তাদের সম্পর্ক নেই, কিন্তু অন্য রকম একটা সংযোগ আছে। 2016 সালে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, তার সেই বিজ্ঞপ্তিতে যারা পরীক্ষা দিয়েছিলেন মাধ্যমিক স্তরে অর্থাৎ নবম দশমে, উচ্চ মাধ্যমিক স্তরে অর্থাৎ একাদশ দ্বাদশে যারা সহশিক্ষক হয়েছিলেন, তাদের নিয়োগে বিরাট বড় একটা ঘাপলা হয়েছিল, বিরাট বড় একটা দুর্নীতি হয়েছিল, বেনিয়ম হয়েছিল, কোটি কোটি টাকা তোলাবাজি হয়েছিল, দালালরা বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলেছিল, তারপরে সেই টাকা পা থেকে মাথা পর্যন্ত চালিয়ে গিয়েছিল। সেই খবর হয়, পৌঁছয় আদালতের কাছে, আদালতের হস্তক্ষেপেই সিবিআই তদন্ত হয়, তার ফলেই প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে যায়, প্রাক্তন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি জেলে যান, প্রাক্তন এসএসসির কর্তা জেলে যান, স্কুল শিক্ষা দপ্তরের একাধিক অফিসার তারা জেলে যায়।
এবং তার ফলে হাইকোর্ট রায় দেয় যে 2016-র পুরো প্যানেলটাই বাতিল করা হবে। সবাই জানেন আপনারা, নতুন কিছু না। 26,000 শিক্ষক শিক্ষাকর্মী প্রায় তাদের চাকরি চলে যায়। সেই রায়কেই বহাল রাখে সুপ্রিম কোর্ট। প্রায় এক বছর ধরে তারা চেয়েছিল যে কারা এই মিরর ইমেজ দিন, ওএমআর সিট দিন, তালিকা দিন, রাজ্য সরকার কিচ্ছু দিতে পারেনি। দিলে ধরা পড়ে যেত, দিলে তো ধরা পড়তেই হবে। যদি যোগ্য এবং অযোগ্যের তালিকা দিয়ে দেওয়া হয়, অযোগ্যরা বলবে টাকা কাকে দিয়েছি, তখন তো ধরা পড়ে যেতে হবে, সামনের বছর ভোট। তার ফলে সেই তালিকা না জমা দেওয়ার ফলে গোটা প্যানেলটাই বাতিল হয়ে যায়। 2016-র যে বিজ্ঞপ্তিতে যে নিয়োগ হয়েছিল পুরো প্যানেল বাতিল হয়ে গেল। এবং এই বাতিল হওয়ার পরে জেলায় জেলায় গোটা রাজ্যে শিক্ষক সংকট তৈরি হলো, এক অভূতপূর্ব শিক্ষক সংকট। কেন শিক্ষক সংকট? ক্লাসগুলো নেবে কে? যে শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেল, প্রত্যেকটা স্কুলে তো গড়ে 8 জন 10 জন করে শিক্ষক শিক্ষিকা চাকরি চলে গেছে। যদিও সুপ্রিম কোর্ট 31শে ডিসেম্বর পর্যন্ত কিছু শিক্ষক শিক্ষিকাকে পড়ানোর অনুমতি দিয়েছেন, বেতন দেওয়া যাবে এমনটা জানিয়েছেন। গ্রুপ সি গ্রুপ ডি কাউকেই আর নিয়োগ করা যাবে না সেটা জানিয়ে দিয়েছেন, তাদের কথা উল্লেখই করেননি। যদিও তারপরে রাজ্য সরকার গ্রুপ সি গ্রুপ ডিকে একটা আলাদা করে ভাতা দেওয়া হবে এমনটা ঘোষণা করেছে। এর পাশাপাশি যেটা ঘোষণা করা হয়েছে যে যাদের চাকরি চলে গেছে শিক্ষক শিক্ষিকারা, তাদের স্কুল শিক্ষা দপ্তর সহ বিভিন্ন দপ্তরে তাদেরকে আবার পুনর্বাসন দেওয়া হবে। যদিও তারা পুনর্বাসন চান না, তারা চাকরি ফেরত চান। এবং 14 তারিখ থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে, এসএসসি বিজ্ঞাপন দিয়েছে, এটাও সুপ্রিম কোর্টের নির্দেশে। গত 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হতো, 30 তারিখে বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে 14 তারিখ থেকে শুরু হবে, 16ই জুলাই পর্যন্ত চলবে, মধ্যরাত পর্যন্ত চলবে। কিন্তু এর মধ্যেই যারা যোগ্য বলে দাবি করছেন শিক্ষক শিক্ষিকারা, তারা মার খেয়েছেন, পুলিশের লাঠি খেয়েছেন, আন্দোলন করেছেন। এখন অনশন চলছে বিকাশ ভবনের উল্টো দিকে। 10 জন শিক্ষক তারা দাবি করেছেন যে তারা পরীক্ষায় বসবেন না। তারা স্কুল শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলেছেন, তারা এসএসসির সঙ্গে কথা বলেছেন, তারা প্রশাসনিক কর্তাদের সঙ্গে কথা বলেছেন। কাজের কাজ কিছুই হয়নি, হবে বলেও মনে হয় না। তো এই যে আন্দোলন চলছে একদিকে, চাকরি চলে গেছে, 31 তারিখ পর্যন্ত কোনো ক্রমে টেনে টুনে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী থাকবে, নতুন করে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হবে, তার মধ্যে অনেকেই পাশ করতে পারবেন কিনা সন্দেহ আছে। এই অবস্থায় একটা টালমাটাল চলছে, নৈরাজ্য চলছে, একটা অন্ধকার হয়ে অময় সময় চলছে। রাজ্যের শিক্ষা ক্ষেত্রগুলোতে এই নৈরাজ্য তৈরি হয়ে গেছে। আমার যারা বন্ধু বান্ধব অনেকেই শিক্ষক আছেন, ঘনিষ্ঠ বন্ধু, তারা যেটা জানাচ্ছেন যে যাদের চাকরি চলে গেছে, চাকরিহারা শিক্ষক, তাদের তো বেশিরভাগই আসছেন না। তারা কেউ আন্দোলন করতে যাচ্ছেন, কেউ এমনি বাড়িতে বসে আছেন। প্রধান শিক্ষকের কিছু বলার মতো তো উপায় নেই, কি বলবেন? তাদের তো চাকরি চলে গেছে, অসহায় অবস্থা। যতদিন না নতুন করে নিয়োগ হয়, যতদিন না নতুন করে শিক্ষক শিক্ষিকারা যান, স্কুলগুলোতে ক্লাস হবে ততই বছর। আমার আপনার বাড়ির বাচ্চারা তারা কিছুই করতে পারবে না, কারণ ওই এক দুজন তিনজন শিক্ষক নিয়ে গোটা স্কুল চালাতে হচ্ছে। গ্রুপ সি গ্রুপ ডি নেই। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। সোজা কথায় রাজ্যের শিক্ষা ব্যবস্থা বলে আস্ত কিছু নেই। শুধু কি স্কুল শিক্ষা ব্যবস্থা, শুধু কি প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, উচ্চশিক্ষা ব্যবস্থাও তো তথৈবচ অবস্থা। 7ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছিল, তারপরে সিবিএসই দ্বাদশ সমতুল পরীক্ষার ফল প্রকাশ হয়েছিল, আইএসসি পরীক্ষার ফল প্রকাশ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, বহুদিন ধরে ঝুলেছিল কলেজে কবে ভর্তি হবে, কলেজে কবে ভর্তি হবে। যারা উচ্চ মাধ্যমিক পাশ করে বা উচ্চ মাধ্যমিক সমতুল দ্বাদশ শ্রেণী বিভিন্ন পরীক্ষা, সর্বভারতীয় বোর্ডের পরীক্ষা পাশ করে কলেজে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছেন, বিভিন্ন ম্যানেজমেন্ট কোর্সে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছেন, সব ঝুলে আছে এখনো। এখনো 18 তারিখ শোনা যাচ্ছে অনলাইনের পোর্টাল খুলে যাবে, তারপরে 1 আগস্ট থেকে নাকি ক্লাস শুরু হতে পারে। এখনো সবই হচ্ছে সম্ভাবনা। এখনো কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, এখনো অনিশ্চয়তার মধ্যে রয়েছে উচ্চশিক্ষা। অতএব একদম আমি বলতে পারি প্রাথমিক স্তর থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত শিক্ষা ব্যবস্থাটা পুরোপুরি ভেঙে পড়েছে এ রাজ্যে, পুরোপুরি ভেঙে পড়েছে। শিক্ষা ব্যবস্থা প্রতিবন্ধী হয়ে গেছে, হামাগুড়ি দিচ্ছে, হাঁটতে পারছে না আর। এ রাজ্যের এই শিক্ষা ব্যবস্থার এই হাল হওয়ার জন্য, করুণ দশার জন্য কারা দায়ী সেটা আপনারা ভালো করে জানেন। তাও যদি মনে করেন যে না কেউ দায়ী নয়, এটা প্রাকৃতিক কারণে হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে রাজ্যে কি অবস্থা, আপনারা কি মনে করেন। আর যদি মনে করেন যে শিক্ষা ব্যবস্থা ঠিক আছে, আপনার ছেলেমেয়েরা ঠিকঠাক পড়ছে, ঠিকঠাক শিক্ষক শিক্ষিকারা যাচ্ছেন, তাহলেও আপনারা জানাবেন। যদিও অনেকের বাচ্চারা তারা বাইরের রাজ্যে পড়েন, বিদেশে পড়েন, প্রাইভেট স্কুলে পড়েন। বেসরকারি স্কুলগুলোতে নিয়োগ তো আর এসএসসি করে না, স্কুল সার্ভিস কমিশন করে না, তার ফলে বেসরকারি স্কুলগুলোর পঠন পাঠন মোটামুটি ঠিকঠাক আছে, তবে সেখানে অনেক টাকা লাগে। প্রাইভেট স্কুলে পড়াতে গেলে অনেক টাকা ফি দিতে হয়, বাধ্য হয়ে অনেক বাবা মা তারা প্রাইভেট স্কুলে বাচ্চাদেরকে পড়ান।
কিন্তু বেশিরভাগ 90% ছাত্রছাত্রী, 90% বাবা মা তারা বাধ্য হন সরকারি স্কুলে পড়াতে। সরকারি মানে government aided school, government sponsor school, একদম যেগুলো পিওর গভর্নমেন্ট স্কুল, সেখানকার নিয়োগ যদিও পিএসসি করে, পাবলিক সার্ভিস কমিশন করে, হিন্দু হেয়ার, আপনার Uttarpara government, Bankura government school, রায়গঞ্জে, এই ধরনের যে স্কুলগুলো খুব হাতে গোনা রয়েছে, 20-30টা স্কুল আছে। আর বাকি সমস্ত school government aided school, government sponsor school. এই স্কুলগুলোতেই আমাদের বন্ধুবান্ধব, আমাদের আত্মীয় স্বজন, আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আপনাদের বাড়ির বাচ্চারা সবাই এই সব স্কুলে পড়েন। সেখানে তীব্র শিক্ষক সংকট দেখা দিয়েছে। সেখানে এই শিক্ষক সংকট মোচন করতে রাজ্য সরকার কবে সমর্থ হবে সেটা নিয়ে প্রবল সন্দেহ আছে। তার কারণ এসএসসির এই বিজ্ঞপ্তি নিয়েও আবার হাইকোর্টে মামলা হয়েছে। আবার যদি ভোটের আগে, আগামী বছর ভোট রয়েছে, দালাল চক্র দুয়ারে দালাল পৌঁছে যায়, আবার যদি টাকা পয়সার খেলা হয়, আবার যদি দুর্নীতি হয়, তাহলে তো এই প্যানেলও বাতিল হবে। অর্থাৎ শিক্ষা নিয়ে একটা পুরোপুরি অন্ধকারের মধ্যে আমরা প্রবেশ করছিলাম, এখন ক্রমশ তলিয়ে যাচ্ছি, আর দেখতে পাওয়া যাচ্ছে না, সুড়ঙ্গের শেষে আর কোনো আলো দেখতে পাওয়া যাচ্ছে না। উপায় কি, কি করলে এই অবস্থা থেকে বেরোনো যাবে সেটা আপনারা ভালো করেই জানেন। আপনারা কমেন্ট করে জানাবেন কি করলে হবে, আপনাদের যা মনে হয় সেটাই কমেন্ট করবেন। আমরা কামনা করি, আমরা প্রার্থনা করি, আমরা চাই যে এই নৈরাজ্য কেটে যাক, এ রাজ্যের স্কুল শিক্ষা আবার ঠিকঠাকভাবে শুরু হোক। বিরাট কিছু ভালো হওয়ার দরকার নেই, আমি দরকার নেই বলছি না একদম বিদেশের মতো পড়াশোনা করবে, দিল্লির মতো পড়াশোনা হবে, আর হবে না ভাই, কিন্তু মোটামুটি ক্লাসটা হোক, পড়াশুনোটা হোক, পঠন পাঠনটা হোক। আর এই যে তুঘলকি সমস্ত সিদ্ধান্ত, সেগুলো স্কুল শিক্ষা দপ্তর যাতে না নেয়, রাজ্যের স্কুল শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি যাতে না নেন সেই অনুরোধ করব। স্কুল শিক্ষা সচিব বিনোদ কুমার তিনি যাতে না নেন। স্কুল শিক্ষা দপ্তরের অনেককেই আমি চিনি, স্কুল শিক্ষা দপ্তরের মন্ত্রী তো আমার প্রাক্তন শিক্ষক, আমি সিটি কলেজে পড়তাম, উনি পড়াতেন আমাকে, খুব পরিচিত আমার। তবে কারো হাতে কিছু নেই, বুঝলেন তো, ওই মন্ত্রী বলুন আর ওই অফিসার বলুন, কারো হাতে কিছু নেই।
যতই আমরা প্রার্থনা করি, সমস্ত সিদ্ধান্ত নেয় একজনই। এ দেখলেন না, হঠাৎ করে দুদিন গরমের ছুটি, হঠাৎ কোথাও কিছু নেই। আজকে যে শনিবার এবং গতকাল গেছে শুক্রবার, দুদিন গরমের ছুটি, হঠাৎ সমস্ত স্কুল বন্ধ, প্রাথমিক থেকে মাধ্যমিক থেকে উচ্চ প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক থেকে সব বন্ধ। আবার কি হঠাৎ করে বলল বাচ্চারা যাবে না, শিক্ষকদের যেতে হবে। সে আর এক কাণ্ড, শিক্ষকরা আবার বিদ্রোহী, আমরা গিয়ে কি করব। মানে মোট কথা একটা বিজ্ঞপ্তি জারি হবে, কোনো ক্ল্যারিটি নেই, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা কিচ্ছু নেই, কোনো উল্লেখ নেই। হঠাৎ করে কেন মর্নিং স্কুলও বন্ধ হয়ে যাবে? ধরুন আমাদের ছেলে মেয়ে যারা মর্নিং স্কুলে পড়ে তাদের কি অপরাধ বলুন তো? মর্নিং স্কুলে পড়া অপরাধ? তো গরমের সময় গরম পড়বে, বৃষ্টির সময় বৃষ্টি হবে, শীতকালে শীত পড়বে, স্কুল বন্ধ হয়ে যাবে। আপনাদের মনে আছে যখন কোভিড হয়েছিল, হঠাৎ হঠাৎ গোটা দুনিয়ায় স্কুল চলছে, গোটা দেশে স্কুল চলছে, আমাদের রাজ্যে সব বন্ধ, দিনের পর দিন স্কুল বন্ধ, দিনের পর দিন স্কুল বন্ধ। কিছু হলেই বৃষ্টি পড়লে স্কুল বন্ধ, গরম পড়লে স্কুল বন্ধ, শীত পড়লে স্কুল বন্ধ, যা হবে, জ্বর হবে, কাশি হবে, সর্দি হবে, স্কুল বন্ধ। এই অসভ্যতা ছাড়া কিছু না, নোংরামি চলছে। কেন এইসব চলছে? শিক্ষা আসলে একটা সফট জিনিস, শিক্ষকরা সফট টার্গেট, তাদেরকে লাথি মারা যায়, লাঠি মারা যায়, মাথা ফাটানো যায়, চোখ খুবলে নেওয়া যায়, তাদেরকে যখন খুশি বদলি করে দেওয়া যায়, যখন খুশি সেই বদলি প্রত্যাহার করা যায়। তা একটা সময় আছে তো। একটা বদলি করলাম 2023 সালে, এক সপ্তাহ, এক মাস, 2 মাস, 6 মাস, এক বছর না, 2 বছর পরে সেই বদলি প্রত্যাহার করা হচ্ছে। কি অবস্থা বলুন তো? তাদের যারা ছেলেমেয়েরা, যারা দূরে বদলি করা হয়েছিল যাদেরকে, তারা তো স্কুলে ভর্তি হয়ে গেছে। সেখানকার দোকান বাজার, ক্লাব, সেখানকার পাড়া, সেখানকার ঘরবাড়ি, সবাই তো একটা থিতু হয়ে গেছেন। আবার নতুন করে সেই বদলি বাতিল করে পুরনো স্কুলে যেখানে ছিলেন সেখানে আপনারা ফিরে যান। তো বন্ধু, আপনাদের কি মনে হয় রাজ্য সরকার ঠিকঠাক চলছে? রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর, রাজ্য সরকার যা যা সিদ্ধান্ত নিচ্ছে, নবান্ন থেকে যা যা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, আপনারা কি মনে করেন? আমার কথা ছেড়ে দিন, আমি না হলে ঠিক বললাম বা ভুল বললাম, আপনারা কি মনে করছেন? সব ঠিকঠাক চলছে? আপনারা একটু কমেন্ট করে প্লিজ জানাবেন, দয়া করে জানাবেন কেমন চলছে, কেমন লাগছে, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা কেমন করে পড়াশুনো করছে। আর যারা কোটি কোটি টাকা আছে বিদেশে বাচ্চাদের পাঠাতে পারছেন, তাদের জন্য আমি বলছি না, তারা ভালো থাকুন, আরও টাকা আপনারা জমান, বাচ্চাদেরকে বিদেশে পাঠান, আপনারাও বিদেশে বেড়াতে যান, সব ঠিক আছে। কিন্তু আমরা যারা একদম সাধারণ মানুষ, সাধারণ বাচ্চা, তাদের কি হবে? তাদের বাচ্চাদের ঠিকঠাক চলছে তো? এইটা হচ্ছে আমার মূল প্রশ্ন। আপনারা যারা কমেন্ট করছেন একটুখানি চট করে আমি দেখে নেওয়ার চেষ্টা করছি। যারা কমেন্ট করেছেন হাই লিখেছেন সমর স্মৃতিকণা দাস হাই লিখেছেন, thank you আপনাকে। সাদ্দাম কিরে মালু, আচ্ছা ভালো আছেন ভাই? ঠিক আছে, ভালো আছেন তো? অভিজিৎ সরকার হাই লিখেছেন। অনেকেই লিখেছেন, এত ছোট ছোট দূর থেকে বোঝা একটু মুশকিল। আগাছা মারার জন্য একটাই ওষুধ অ্যাসিড, অ্যাসিড মেরে আগাছাগুলোকে মুছে ফেললেই সব ঠিক হয়ে যাবে, জায়গা পরিষ্কার হবে, উন্নত হবে, উন্নয়ন হবে, গৌরবের স্থান। এটা লিখেছেন দেবালয় বলে একজন। গোলকপতি জাটুয়া লিখেছেন হাই। আপনারা যারা দেখছেন, কমেন্ট করছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দয়া করে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করে দেবেন, আরও কমেন্ট করে পরে জানাবেন, কারণ এই লাইভের কমেন্টগুলো পরে আর থাকে না। আপনারা পরে নিশ্চয়ই দেখবেন এবং অবশ্যই জানাবেন আমাদের ভিডিও কেমন হচ্ছে, আরও কোন কোন বিষয় আপনারা দেখতে চান। এবং স্কুল শিক্ষা দপ্তরের এই যে সিদ্ধান্ত, পূজা হাই লিখেছেন হ্যালো। সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন সবাই। আপনাদের সবার সুস্বাস্থ্য, আপনাদের পরিবারের সবার সুস্বাস্থ্য কামনা করছি। কিন্তু যে খবরটা দিচ্ছিলাম বন্ধু, আপনারা সবাই শুনেছেন, ছোট করে আর এক লাইনে আমি শেষ করছি, বলে দিয়েই শেষ করছি। সেটা হচ্ছে স্কুল শিক্ষক শিক্ষিকাদের 2023 সালে বদলি করা হয়েছিল 600 জনেরও বেশিকে, সেই বদলি হঠাৎ করে বাতিল করা হলো 2 বছর পরে। এই যে কয়েকশো শিক্ষক শিক্ষিকা বাড়ি থেকে বহু দূরে, কয়েকশো কিলোমিটার দূরে গিয়ে তারা সবেমাত্র থিতু হচ্ছিলেন, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করেছিলেন, তারা সেখানকার পরিবেশের সঙ্গে খাপ খাওয়াচ্ছিলেন, সেখানকার বন্ধুবান্ধব তৈরি হচ্ছিল, বাচ্চাদের সঙ্গে বন্ধুত্ব হচ্ছিল, বাচ্চাদের পরিবারের সঙ্গে কথা হচ্ছিল, আবার তাদেরকে বদলি করা হলো 2 বছর পরে। এই খামখেয়ালিপনা, এই তুঘলকি সিদ্ধান্ত, এটা নিয়েই আজকের আলোচনা ছিল। এবং এটা ভিডিওটা আপনাদের কেমন লাগলো, এই এরকম বিজ্ঞপ্তি প্রকাশ করা কতটা সঙ্গত, এই সব কিছু আপনারা অবশ্যই জানাবেন। এবং যারা পরে দেখতে শুরু করেছেন তাদের সবাইকে আমি আবার নতুন করে স্বাগত জানাচ্ছি। সরকারের অভ্যন্তরে কয়েকজন কর্তা যেটা জানালেন যে এই যে 26,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি চলে যাওয়া, তার ফলে অচলাবস্থা তৈরি হয়েছে। এই অচলাবস্থা কাটানোর জন্য আবার পুরনো স্কুলে ফেরত আনা হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু যেখান থেকে চলে আসবেন সেই স্কুলগুলো কি হবে? অদ্ভুত ব্যাপার না? কুমিরছানা দেখাচ্ছেন, একটা কুমিরছানা নিয়ে বারবার যেমন দেখাচ্ছিল সেই গল্পটার মতো। যে কয়েকজন শিক্ষক শিক্ষিকা আছেন যেখানে বদলি করা হয়েছিল 2023 সালে, কেন বা বদলি করেছিলেন, কেনই বা সেই বদলি আবার বাতিল করছেন? কোনো সুস্পষ্ট কোনো ব্যাখ্যা নেই, কারো কাছেই ব্যাখ্যা নেই।
ব্যাখ্যা থাকার কথাও না। তার কারণ এটা মন গড়া একটা হঠাৎ করে কোনো একজন ব্যক্তির চাওয়া, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা। বিকাশ ভবনের কর্তারা এটাই জানাচ্ছেন, স্কুল শিক্ষা দপ্তরের যারা অফিসার তারা এটাই জানাচ্ছেন, বলছেন এটা আমাদের কোনো সিদ্ধান্ত না, এটা স্কুল শিক্ষা দপ্তরের কিছু করার নেই, এটা একদম নবান্নের যিনি 14 তলায় বসেন তার সিদ্ধান্ত, তার নির্দেশ। তার ফলেই এরকম সব তুগলকি নির্দেশ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ হয়। আবার সেই বিজ্ঞপ্তি প্রত্যাহার করতে 2 বছর সময় লেগে যায়। হবে না ভাই, যত বিজ্ঞপ্তি দিন আর যা করুন, এই যে অচলাবস্থা চলছে শিক্ষাক্ষেত্রে, আমার যারা একদম বন্ধুবান্ধব ঘনিষ্ঠ শিক্ষক শিক্ষিকা তারা সব জানাচ্ছেন যে ভয়ঙ্কর দুরবস্থা চলছে গোটা রাজ্যে শিক্ষা ব্যবস্থায়, বিশেষ করে স্কুল শিক্ষা ব্যবস্থায় একদম অন্ধকার নেমে এসেছে। যেমন করে এখন প্রকৃতিতে খুব দূরের আকাশ যেমন আমি দেখতে পাচ্ছি, সূর্য প্রায় ডুবে গেছে, খুব হালকা লাল আভা দেখা যাচ্ছে, আবার রাত্রি নামবে, পরের দিন আবার সকাল আসবে, তেমনি করেই এই অন্ধকারও কাটবে এটা আশা করছি আমরা। এই অন্ধকার কেটে যাক এই প্রার্থনা করছি আমরা। রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থা, উচ্চশিক্ষা ব্যবস্থা আবার ঠিকঠাকভাবে চলুক। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন, বড়দের প্রণাম এবং ছোটদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে যথোচিত সম্মান জানিয়ে আজকের এই এপিসোড, আজকের এই আলোচনা আমরা এখানে শেষ করতে চাইছি। নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গা থেকে আবার আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে এবং সরাসরি এভাবে live এর মাধ্যমেই দেখা হবে। সবাই খুব খুব ভালো থাকবেন, কেমন? ততক্ষণের জন্য আলবিদা, টাটা, বাই বাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।